ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক টাকা করা হবে মুখ্যমন্ত্রী সক্ষম নেতৃত্ব এবং পথ প্রদর্শনে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থা দ্বারা এক বিশাল সংখ্যক প্রকল্প কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য সাফল্য বক্তৃতার আমি এবার প্রধান প্রধান দপ্তরগুলির প্রস্তাবিত বরাদ্দ পেশ করছি এবং দুই ও তিন নম্বর বিভাগ আপনার অনুমতি সাপেক্ষে পড়া হলো বলে ধরে নিচ্ছি এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি চার নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি যা একশো বারো নম্বর পাতায় আছে মাননীয় অধ্যক্ষ মহোদয় এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান আমরা দুই কোটি এগারো লক্ষ মা বনে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মা মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে সহায়তা এপ্রিল দু আমরা দু কোটি এগারো লক্ষ মা মনে ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মা মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে এক হাজার টাকা করা হবে এই বৈঠক সহায়তা এপ্রিল দু থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাঙ্ক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে